এইগুলো আমাকে সব থেকে বেশি ভালো লাগছে এইগুলো।
আমি প্রত্যন্ত গ্রামের মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। আমি কোনোদিনও ভাবিনি এইসব জায়গাও আমার নসিবে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুয়েতের নতুন একটা ওপেনিং মল, যেই মলটা নতুনই ওপেন হয়েছে আজকে। তো আপনারা অবশ্যই আমার ভ্লগটা সম্পূর্ণ দেখবেন।
নতুন একটা মল ওপেনিং করেছে মুতলাতে, তো সেই লাগছে দেখতে। আপনাদেরকে আমি আগে ভিডিও করেছি যেগুলো দেখিয়েছি, এবং এইখানে যে পানিটাও দেখতে পাচ্ছেন, এইখানে পুরা পানি একটু আগে ড্যান্স করছিল। এই যে এই পানিগুলো, সেই এখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত একদম দেখুন কত দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত। তো পুরাটা একটু আগে ড্যান্স করছিল, সেই ড্যান্সগুলো আপনাদেরকে দেখা। পানির ফরোয়া এখন সন্ধ্যাবেলা, তবুও কত সুন্দর লাগছে, যা অসাধারণ। ফুলের গাছ, কফি সেন্টার এগুলো। আর মেন জিনিস যেটা দেখানোর জন্য এসেছি আপনাদেরকে এবং আমি নিজে দেখার জন্য এসেছি, সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই আমি সেই অসাধারণ দৃশ্যটা, যেটা দেখলে আপনারাও বলবেন জাস্ট ওয়াও। গাছ না তালের গাছ বুঝতে পারছি না, একটু জুম করে দেখি তো। তালের গাছ, তালের গাছ লাগিয়ে রেখেছে এখানে। ফুলগুলো দেখুন, খালি ফুলগুলো কত সুন্দর লাগছে, লাইটের কি বলবো, আমি খালি দেখছি আর ভাবছি যে এত সুন্দর লাগছে, এত সুন্দর, অসাধারণ, শুধু চারিদিকে শুধু অসাধারণ। তো আপনারা বলেন কেমন লাগলো দেখতে। আমি খালি দেখছি আর অবাক হচ্ছি যে এত সুন্দর করে সাজিয়েছে, নতুনই ওপেনিং করেছে, এটা পুরা নতুনই ওপেনিং করেছে। এখানে চিপোলেট করেছে, এখানে ফুড কোর্ট করেছে, এখানে গুড ডে করেছে। মানে এটা যা এখনো ওপেন হয়নি, খুব তাড়াতাড়ি ওপেন করবে। সবাই ছেলেগুলো স্কেটিং করছে এইদিকে, এখানে টবিস স্টেট, মানে সব কফি শপ, সব দামি দামি কফি শপ যেগুলো আছে, কফি শপ, তারপর রেস্টুরেন্ট দামি, কেএফসি। আপনাদেরকে দেখায় কেএফসিটা, ওই স্টার বক্সটা দেখায়। এই দেখুন স্টার বক্স, এটা হচ্ছে স্টার বক্স, এটা হচ্ছে এক্সট্রার বক্স বন্ধুরা।
এটা দেখানোর জন্যই আমি এসেছি এখানে আপনাদেরকে। খালি আমি দেখছি আর নিজে নিজে অবাক হচ্ছি যে এত সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে, আপনারাই বলুন। ও, এইগুলো আমাকে সব থেকে বেশি ভালো লাগছে, এইগুলো, এই দেখুন, এইগুলো আমাকে সব থেকে ভালো লাগছে, এইগুলো। ও সত্যি অসাধারণ, এইটা তো আরো অসাধারণ। তো বন্ধুরা যাই হোক, আমি পাবলিক প্লেসে ভিডিও বানাই না। আর মেন কথা হচ্ছে আমি পাবলিক প্লেসে এই কারণে ভিডিও বানাই না, আমারটা হচ্ছে ব্লগিং চ্যানেল না, অবশ্য আমারটা হচ্ছে আপনাদের information, Kuwait information, visa information, এইসব রিলেটিভ আমি ভিডিও বানাই। তো আজকে আমি পাবলিক প্লেসে ভিডিও বানানো প্র্যাকটিসও করছি এবং নিজে জানি না কেমন হচ্ছে, তো আপনারা অবশ্যই কম্প্রোমাইজ করে নেবেন। আমি যতটা সম্ভব হচ্ছে ততটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সব রেস্টুরেন্টগুলো না সবাই বসে আছে, দেখুন সবাই বসে আছে, চা কফি খাচ্ছে, আর এইখানে সবাই ঘোরাঘুরি করছে, এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। ছোট্ট, মানে একদমই ছোট, কিন্তু জাস্ট অসাধারণ। তো আমি একটু আগে দেখলাম বন্ধুরা, এই যে এগুলো পরিষ্কার করে ওই একজনের ড্রাইভার এই কাজটাতে এসে এই কাজটা ব্রোকিং করে দিল, মানে একদম স্ক্র্যাচ হয়ে গেছে, ব্রোক হয়ে গেছে। খুবই সুন্দর কাজটা, শক্ত, এর জন্য গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরও ভাঙেনি, ব্রোক হয়ে থেকে গেছে। আমাকে সব থেকে সুন্দর লাগছে ড্যান্সগুলো, গানের মিউজিকের সাথে সাথে যে ড্যান্সগুলো করছে।